সাবানের ঠান্ডা গন্ধ, অবিরাম জল পড়ার শব্দ, স্নান করতে করতে মায়ের খোলা গলায় নিজের মনে গেয়ে যাওয়া রবীন্দ্রসঙ্গীত। আমার কাছে রবীন্দ্রনাথ মানে এইসব। আমার কাছে রবীন্দ্রনাথ মানে পঁচিশে বৈশাখের আনন্দ উৎসব নয়, বাইশে শ্রাবণের ব্যথা নয়, জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি কিংবা বোলপুরের বিশ্বভারতী। আমি কোথাও তাকে তেমন পাই না যেমন পাই আমার মায়ের খোলা গলার গানে। তবে তাও যেমন তেমন কিংবা যখন তখন নয়, সন্ধ্যের অন্ধকার ঘনিয়ে আসার শেষ বিকেলে মা যখন অফিস থেকে ফিরে স্নান ঘরে শুদ্ধ হতে যায় তখন। আমার মা কখনো গান শেখেননি। কেন শেখেননি এমন গলা? মা বললেন, রবি ঠাকুরের গান তো তানের নয়, প্রাণের। তাই আসলে তার মুখেই এমন কথা মানায়, কারণ বাড়ির পরিবেশ থেকে পাওয়া শিক্ষাই মাকে তৈরি করে দিয়েছিল। আর শেখার দরকার কি? এইসব কথা বলেন আমার বাবা। মা যখন কল ঘরে তার প্রাণের গান গাইতে থাকে তখন জলের ঝিরঝিরে শব্দগুলো যেন সহস্র বীণা হয়ে গানের কথাগুলোকে সুরের সঙ্গে একাকার করে দিয়ে আমার শরীরে ঢুকে যায়। আমি বুঝতে পারি এখন আমার আর রক্ষা নেই, আমি এখন কিছুই করতে পারবো না, শুধু শুনে যাওয়া ছাড়া। তাই মা স্নান ঘরের দরজা বন্ধ করলেই আমি বাইরে কান পাতি। আমি কিন্তু সব শব্দের অর্থ বুঝতে পারি না। সেদিন মা গাইছিল, যা হারিয়ে যায় তা আগলে বসে রইব কত আর, আর পারিনে রাত জাগতে, হে নাথ ভাবতে অনিবার। অনিবার শব্দে এসে আমি হোঁচট খেয়েছিলাম। আমার মাও বোধ হয় সব কথাগুলো জানা না থাকায় ঘুরে ফিরে দুই লাইন গাইছিল। ফলে অর্থ না বুঝতে পারার যন্ত্রণায় আমি ছটফট করছিলাম। মাকে জিজ্ঞেস করতেই মা বলল, এবার তোমার সিক্স হলো, সব কথার অর্থ জানতে চাইবে না, নিজে আবিষ্কার করো, করার চেষ্টা করো, ভাবো, আরও ভাবো। আমি ভাবতে থাকি, ভাবতেই থাকি, কুল কিনারা পাই না। মা বললেন, সত্যিই ভাবছ, একটুও না থেমে? আমি বলি, সত্যিই ভাবছি, ননস্টপ। মা বলল, ননস্টপ ভাবতে পারছো? আর ভাবতে ভাবতে অনির্বাণ এত কঠিন বোঝার পক্ষে। স্কুলে আমরা যখন উঁচু ক্লাসে এসে বাংলা পড়ি, তাই শক্ত কথা।